বন্ধুরা, তোমরা সবাই বুঝতে পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে আজকে কার উপরে বেস করে আমি আজকে ভিডিওটা বানাতে চলেছি। হ্যাঁ, দেখতে থাকো, স্কিপ করবে না, একদম স্কিপ করো না, কিছুক্ষণ সময় দাও, কিছুক্ষণ দেখো, দেখো যে এই বর্ষার মধ্যে বৃষ্টির মধ্যে কিভাবে বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টি দেখতে এবং অনুভব করো যে কত সুন্দর একটা। কিন্তু তার মধ্যেও আরেকটা কারণ আছে, আমরা যারা প্রত্যেক দিন না বেরোলে নয়, তারা যদি না বেরোতে পারি তাদেরও অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে পড়ে। কিন্তু কিছু করার নেই, এই প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে আমাদের বেরোতেই হবে কর্মস্থলে। তাই বন্ধু, আর দেরি না করে আপনারাও একটা কাজ করুন। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যখনই একটু করে থামবে, একটু করে স্থিতি হবে, তখনই আপনারাও বেরিয়ে পড়বেন। আর আমিও তাই চেষ্টা করব আমার থারকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ার। সেই জন্য আপনারা দেখতে থাকুন, আমি শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য রইলাম।
হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বেরোতে পারিনি, ভিডিও করতে পারছি না কয়েকদিন ধরে। তো ভাবলাম কি করব, তা ছাদে উঠে গেলাম। এখন বিকেল 4টে বাজে, একটুখানি আকাশটা ধরেছে, সেই জন্য এখন ছাদে উঠে ভিডিও শ্যুট করতে লেগেছি। কারণ আপনাদের কাছে পৌঁছতে না পারলে আমার ভালো লাগছে না, সেই কারণে এই বৃষ্টি ভেজার মধ্যেই আবার শুরু করলাম ভিডিও তৈরি করার। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করছেন এইভাবে সহযোগিতা করবেন আশা রাখি। আর কমেন্টে জানান কীরকম হচ্ছে ভিডিওগুলো, যদি ঠিক না হয় তাহলে আমি ঠিক করে নেব। এখন বৃষ্টিটা যেহেতু থেমেছে, তাও আমি আপনাদের চেষ্টা করছি যে একটু আগে যে বৃষ্টি হয়ে গেল সেই বৃষ্টির জলটা দেখাতে। এই দেখুন, দেখতে পেরেছেন? এই দেখুন, ছাদে যে ভিডিও করছি, ছাদেও জল জমে গেছে, কিচ্ছু করার নেই, প্রাকৃতির ইচ্ছে। আর ছাদে যখন উঠেছি তখন একটু নিজে জলটাও পরিষ্কার করি, সেটাও দেখাবো। এই দেখুন জল জমে গিয়ে এরকম আছে।
দেখতে পাচ্ছেন? দেখুন কতটা জল জমে গেছে ছাদে, কারণ এই দিকটা মুখের সাইডটা উঁচু হয়েছে, আর মিস্ত্রি ভাইরা করেছে, কিছু করার নেই। যাক, চতুর্দিকটা একটু ঘুরিয়ে দেখাই। আকাশটা মেঘাচ্ছন্নই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাছের পাতাগুলো দেখুন খিলখিল করে হাসছে, মনে হচ্ছে হাওয়া দিচ্ছে। এই যে চারদিকে গাছ। আচ্ছা গাইস, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বলতে পারবেন, এটা বলুন তো কী পাতা এই গাছটা? এই যে ভালো করে দেখুন, কেউ যদি জানতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে না জানলে আমি বলে দেবো। পাতাটা দেখুন, এটা আমার এই সামনে দেখুন কলা গাছের বাগান, চারদিকে বাড়ি। কাজেও বেরোতে পারছি না, কারণ এত বৃষ্টির মধ্যেও সম্ভব হচ্ছে না কাজে বেরোনোর। আমার থার চুপ করে দাঁড়িয়ে আছে, ছাদে উঠে ঘুরছি, আমার থারকেও দেখাচ্ছি। এই একটা গাছ টবে লাগিয়েছি, এই দেখুন আমার থার দাঁড়িয়ে আছে। এই দেখুন, একটু জুম করি, হ্যাঁ, এই দেখুন, ওই দেখুন চার্জার দেখা যাচ্ছে, দেখতে পেরেছেন? দেখুন, এই দেখুন। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু বলি, কারণ আপনারা ভাবছেন যে কয়েকদিন আগে একটা জন্মদিনের ভিডিও দিল, ভিডিও কেন আসছে না। সেই জন্য ভাবলাম না ছাদে উঠি, ছাদে উঠে একটা ভিডিও তৈরি করি। আর এই বিকেলের বৃষ্টির পরে যে একটা সৌন্দর্য, সেটা খুবই দেখার মতো। সাইড ভিউটা দেখাই আপনাদের, দেখলে। তা দেখি আর আধ ঘন্টার মধ্যে বৃষ্টি কমে কি না কমে। যদি কমে তাহলে বেরোবো, রাস্তায় বেরোলে আবার আপনাদের কি করলাম না করলাম দেখাবো। হ্যাঁ, রাস্তায় কেন বেরোবো? আমার থারটাকে নিয়ে বেরোবো। ঠিক আছে, ততক্ষণ। হ্যাঁ বন্ধুরা, আমি কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। আমি বলেছিলাম একটু আগে আপনাদের যে যদি ঠিকঠাক থাকে, বৃষ্টি যদি কমে তাহলে বেরোবো। হ্যাঁ, আমি থারে এসে বসে গেছি, এবার আমি কাজে বেরোবো থার নিয়ে। কারণ ওহো, এটা তো আপনারা আবার toto বলবেন, থারের চাবিটা অন করি নাহলে বেরোবো কী করে। অন করে নিলাম, অন করে এবার বেরোবো। বেরোনোর আগে দেখাই আমার বাড়ির সামনে, গেটের সামনেই একটা জবা ফুল গাছ আছে। সর্বক্ষণ এখানটায় পুরো জবা ফুল ফুটে থাকে। যার যখন দরকার হয় আর পাড়া প্রতিবেশীরা এসে দুই একটা ফুল নিয়ে যায়, ওই জন্য গাছে সর্বক্ষণই ফুল থাকে। চলুন আর কি বলবো, এবার বেরোনো যাক। আমার থার নিয়ে গন্তব্যস্থলের দিকে যাই, একটু কাজকর্ম করি। কাজকর্ম তো না করলে হবে না, বৃষ্টির মধ্যেই বেরোতে হবে। বেরোতে বেরোতে আস্তে আস্তে যেতে যেতে দেখি যদি দুই একটা প্যাসেঞ্জার পেয়ে যাই, তাহলে আবার যেখানে দাঁড়াবো আপনাদের বলবো, আপনারা সঙ্গে থাকুন, আমার পথ সঙ্গে থাকুন। এ ভাই, হাসার কি আছে ভাই? হ্যাঁ, বেরিয়ে 5টা প্যাসেঞ্জার পেয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেছেন বন্ধুরা, আমাদের যদি বাজার থাকে আমরা সবাই একটু হাসি খুশি থাকি। এদেরও বাজার ভালো, সেই জন্য এরাও হাসি খুশিতে আছে। আর যখনই বাজার ভালো হয় তখনই আমরা হাসি খুশিতে থাকি, সর্বক্ষণই সবাই মিলে আনন্দ করি, ঠিক আছে। আর বন্ধুরা, কারণ আমাদের জীবনটা হচ্ছে এখানে, কি আর বলবো, আপনারা যারা জানেন বা বোঝেন তারা অবশ্যই জানবেন। দেখুন রাস্তার একদম ওপেন রোডের ওপরে দাঁড়িয়ে আমাদের চলাফেরা করি আমরা। তা চলুন বন্ধু, আরেকটা আমার রিজার্ভ আছে, রিজার্ভটা ছেড়ে দিয়েছে, আপনাদের জানাচ্ছি। তা বন্ধুরা, রিজার্ভ ছেড়ে আমি চলে এসেছি, এবার বাড়ির দিকে ফিরছি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে দেখি।